ছেলেটার কাছে যেহেতু প্রাণঘাতী কোনো অস্ত্র ছিল না, কাজে পুলিশের সহিংস হওয়ার কোনো দরকার ছিল না, কিন্তু পুলিশ সেটি না করে গুলি ছুড়ল। নিরীহ মানুষের উপর এমন আক্রমণ মোটেও মেনে নেওয়ার মতো না। তাই তো আন্দোলন আরো সামনের দিকে বেশি বেগবান হয়েছিল। আজ মনের মধ্যে অনেকটা শান্তি অনুভব হচ্ছে, কেন বলুন তো? হ্যাঁ, কোটা আন্দোলনের শহীদ প্রথম বীর আবু সাইদের বাসায় আজকে গিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, এটি অত্যন্ত ভালো খবর। এই ভিডিও দেখার সময় দেখলাম অনেকে কমেন্ট করেছে যে শুধু আবু সাইদের বাসায় কেন, বা আবু সাইদের বাসায় গেলেই হবে না, সকলকে সম্মান দিতে হবে। আচ্ছা, অনেকেই হয়তো বুঝতেই পারছে না যে শুধুমাত্র আবু সাইদের নামটি সবার মুখে মুখে বা অন্তরে বা সব জায়গায় বেশি আলোচনা হচ্ছে কেন। অনেকেই শহীদ হয়েছে, সবার জন্য মন থেকে অনেক ভালোবাসা, বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। হ্যাঁ, সকলেই শহীদ, সকলেই সম্মানিত। কিন্তু বিক্ষোভের মুখে সবাই যখন পিছু হটলো, তখন নির্ভীক সাহসী আবু সাইদ বুলেটের সামনে বুক টান টান করে দুই হাত প্রসারিত করে বুক পেতে দিয়ে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছিল, বাংলার দামাল ছেলেরা কখনো পিছু হটতে পারে না। হ্যাঁ, একজন মেধাবী ছাত্রকে কি কারণে মারা হলো, এই প্রশ্নটা সবার অন্তরে বেজে উঠল এবং সকল ছাত্ররা সেখান থেকেই বেশি প্রতিবাদী হয়ে উঠল। সাধারণ একটা প্রতিবাদী আন্দোলন ছিল মাত্র, কোটা সংস্কারের আন্দোলন। সেখানে কি নিরস্ত্র আবু সাইদের বুকে গুলি করা পুলিশের ঠিক হয়েছে? না, কখনোই ঠিক হয়নি। এটি অত্যন্ত ঘৃণিত এবং লজ্জাস্কর কাজ একটি দেশের জন্য, এবং নিরস্ত্র আবু সাইদকে এভাবে গুলি করে মেরে ফেলাটা কেউ মেনে নিতে পারেনি। তারপরেই তো বাংলার দামাল ছেলেরা আরো বেশি আরো বেশি সাহসী এবং আন্দোলনমুখী হয়ে গেল। একটা সময় এই আন্দোলন রূপ নিল এক দফা আন্দোলনে, যখন অনেক হাজার হাজার শিক্ষার্থী, সাধারণ মানুষ বা শিশু মারা গেল। তারপরেই তো শুরু হলো প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে আন্দোলন। এই সেই আন্দোলন গড়ালো প্রধানমন্ত্রীর পদত্যাগ হয়ে। যাই হোক, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। আমরা দ্বিতীয়বারের মতো আমাদের দেশকে স্বাধীনভাবে দেখতে পেরেছি। আমরা গর্বিত, আমরা অনেক খুশি।